আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের হাতে আছে আজকে একটা এইচপি ল্যাপটপ যার কিবোর্ডের প্রবলেম। কিবোর্ডের প্রবলেমের কারণে এটা আমাদের কিবোর্ডটা রিপ্লেস বা এক্সচেঞ্জ করে দিতে হবে। পাশাপাশি আমাদের এটার উইন্ডোজ টেন রান আছে, তো আমাদের এটা উইন্ডোজ ইলেভেন করে দিতে হবে। তো আমরা এটা ব্যাকআপ নিয়ে উইন্ডোজ ইলেভেন করে দেব, পাশাপাশি আমরা কিবোর্ডের কাজটা করে দেব। তো সাথে থাকুন, আমাদের দেখতে থাকুন। ময়লা, প্রচুর ময়লা। তো এটা খোলার পরে আমরা ভিতরে যা দেখতে পাচ্ছি যে মাদারবোর্ড সহ ব্যাটারি, কুলিং ফ্যান পাশ দিয়া প্রচুর পরিমাণ ডাস্ট লেগে আছে, যার জন্য এটা নতুন করে ক্লিন করে দিতে হবে। সুন্দর করে ক্লিন করে আবার নতুন করে লাগায় দিব। তো আপনারা দেখতে থাকুন আমাদেরকে। তো হুম তো সম্মানিত দর্শক, আমাদের সাথে যে এইচপি ল্যাপটপটা ছিল আমাদের হাতে, তো এই এইচপি ল্যাপটপটার প্রবলেম ছিল এটার কিবোর্ডটা শর্ট হয়ে গেছে, যার জন্য কিবোর্ডটা এক্সচেঞ্জ করা লাগছে। এবং এটার যে ভিতরে প্রচন্ড ময়লা জমে গেছিল, কুলিং ফ্যান হিট হইতো, ভালো হিট হইতো, এটা একদম হাত দিলে বোঝা যেত যে প্রচণ্ড পরিমাণ হিট হইতো। তো হিটের কারণে এটা আমরা কুলিং ফ্যানটা সার্ভিস করে দিই। এখন কুলার ঠিক আছে, ল্যাপটপ তাপমাত্রা ঠিক আছে এবং এটা স্মুথলি চলতেছে। পাশাপাশি আমরা এটার আরেকটা কাজ করছি, যেটা হচ্ছে ওএস, সবচেয়ে বড় জিনিস, এটা এই উইন্ডোজটা আমরা ইলেভেন করে দিছি। উইন্ডোজটা ইলেভেন করে দেওয়ার পর এটা এখন স্মুথলি চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এইচপি এলিটবুক ল্যাপটপটা ভালোভাবে চালাচ্ছি। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।